আমরা তো মানুষ চিনি না, মানুষ চিনতে ভুল করি। যাকে সম্মান করা দরকার, যাকে শ্রদ্ধা করা দরকার, যাদের প্রতি ভালোবাসা রাখা দরকার, তাদের সাথে আমরা উঠা বসা করি না। যার সাথে কোনো প্রয়োজন নাই, অন ইসলামিক লোক, আমরা তার সাথে সবচাইতে বেশি উঠা বসা করি। সমাজের মধ্যে আমরা তার সাথে সবচাইতে চলি বেশি। অথচ এমন হওয়ার কথা নয়। কথা ছিল যার সাথে আল্লাহর প্রেম, যার সাথে রাসূলের প্রেম, তার সাথে আমার প্রেম থাকবে, ঠিক কিনা? কথা কি ভুল বলেছি? যার সাথে আল্লাহর প্রেম, যার সাথে রাসূলের প্রেম, তার সাথে আমার প্রেম। যার সাথে আল্লাহর নবীর সুন্নতের কোনো দেখা নাই, যার সাথে আল্লাহর কোরআনের আইনের কোনো দেখা নাই, তার সাথে আমার কোনো প্রেম ভালোবাসা হতে পারে? মান আহাব্বা লিল্লাহ ওয়া মান আবগাদা লিল্লাহ ওয়া মান আ'তা লিল্লাহ ওয়া মান আনিল্লাহ ফাকাদ ইস্তিকমালাল ঈমান। আমি যদি কাউকে কোনো কিছু খাওয়াই, সেটাও খাওয়াবো আল্লাহর জন্য। আমি যদি কাউকে ভালোবাসি, সেই ভালোবাসাটাও বাসবো আল্লাহর জন্য। আমি যদি কারোর সাথে চলি, তাহলে সেই চলাটাও চলবো আল্লাহর জন্য। আমি যদি কাউকে দুই ওয়ার্ড কথা বলি, সেই বলাটাও বলবো আল্লাহর জন্য। মান আহাব্বা লিল্লাহ ওয়া মান আ'তা লিল্লাহ ওয়া মান আনিল্লাহ ফাকাদ ইস্তিকমালাল ঈমান। আমার জীবনের প্রতিটি কাজই হতে হবে আল্লাহ এবং তার রাসূলের জন্য। বলেন না আল্লাহু আকবার। এখন আমাদের কাজ হয়ে গেছে উল্টো, আমাদের কাজ উল্টো হয়ে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের আমাদের কোনো দেখা সাক্ষাৎ নাই। আজকে আমরা সুন্নত গুলোকে কঠিন করে ফেলেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আমরা কঠিন করে ফেলেছি। আমরা মনে করে থাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি খেয়েছে, সেই মিষ্টি খাওয়া তো সুন্নত, খাওয়ার শেষে আমি একটু মিষ্টি খেলাম, সেখানে অসুবিধা কোথায়? অসুবিধা তো এখানেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের ময়দানে তরবারি ধরেছেন, জিহাদের ময়দানে ধনুক দিয়ে আঘাত করেছেন অন্যকে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য। আমরা তা করি না, আমরা শুধুমাত্র খাওয়ার শেষে মিষ্টি হালুয়া রুটি খাওয়ার জন্য বসে থাকি। দশে মুহররমে খেয়েছিলেন আপনারা? রাত্রে খেয়েছেন না? আমরা হালুয়া রুটি খাওয়ার জন্য বসে থাকি। বড় কষ্ট থেকে বলতেছি, হালুয়া রুটির নাম ইসলাম নয়। ইসলাম হচ্ছে প্রতিটি পরতে পরতে কি করবে মুমিন, প্রতিটি পরতে পরতে কি কাজ করবে, কি ছাড়বে, কি ধরবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা শিখিয়ে দিয়ে গিয়েছেন আমাদেরকে। একজন মুসলমান টয়লেটে যাবে, সেখানেও দোয়া আছে। টয়লেট থেকে বের হবে, সেখানেও দোয়া আছে। রাত্রে ঘুমাবে, সেখানেও দোয়া আছে। ঘুম থেকে উঠবে, সেখানেও দোয়া আছে। এই টেবিলটা ধরবে, সেখানেও দোয়া আছে। এই টেবিলটা ছেড়ে দেবে, সেখানেও দোয়া আছে। অথচ সুন্নতের সাথে আমাদের সাথে কোনো সম্পর্ক নাই। আমাদের সাথে সুন্নতের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে হবে। আহলে বাইতের প্রতি আমাদের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধররা যেখানেই আসুক, যেখানেই থাকুক, আমরা যখন শুনবো সাথে সাথে তাদের কাছে চলে যাব, তাদের সাথে আমরা আমাদের গভীর সম্পর্ক বৃদ্ধি করব। কারণ আল্লাহ তাআলা বলেছেন তাদেরকে আমি পাপ পঙ্কিলতা থেকে মুক্ত রাখি, তাদেরকে আমি যাবতীয় পাপাচার থেকে, অন্যায় থেকে তাদেরকে আমি হেফাজত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আহলে বাইতের প্রতি ভালোবাসা স্থাপনের তৌফিক দান করুক। আজকের আলোচনার অন্যতম শিক্ষা, আমরা কেবলমাত্র আহলে বাইতের প্রতি ভালোবাসা স্থাপন করব আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়ার জন্য, কিয়ামতের কঠিন ময়দানে সাফায়াত পাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরদের প্রতি আমরা ভালোবাসা স্থাপন করব।